নবম হিজরি রজব মাস, এমন প্রচণ্ড গরম, মদিনায় এমন গরম বইছে খালি পায়ে জায়গাতে হাঁটা যায় না, খালি পায়ে হাঁটলে সাথে সাথে ফুসকা উঠে যায়, প্রচণ্ড গরম। আবার দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এমন দুর্ভিক্ষ মানুষের বাড়িতে খাবার নাই, পানির তীব্র তৃষ্ণা পড়ে গেছে মানুষ, পানির সংকট, ফসলাদি পেকে আসছে, মাত্র সপ্তাহখানেক পরে ফসল কেটে ঘরে আনা যাবে। এমন সময় নবীজি আমার সাহাবায়ে কেরামদেরকে ঘোষণা দিলেন, ও আমার সাহাবারা শোনাও, আমি যুদ্ধে যাব, তাবুকের যুদ্ধে যাব, তাবুকের যুদ্ধে যাব। তাবুক তো এটা মদিনার আশেপাশে কোনো জায়গার নাম নয়, তাবুক তো হলো মদিনা থেকে সোজা উত্তরে প্রায় সাড়ে সাতশো কিলোমিটার দূরবর্তী একটা মরুভূমি অঞ্চলের নাম হলো তাবুক। এমন সময় নবীজি যুদ্ধের ঘোষণা দিলেন। প্রেক্ষাপটটা একটু চিন্তা করে দেখুন, যখন সাহাবায়ে কেরামদের ঘরে কোনো খাবার নাই, সাহাবায়ে কেরামদের মধ্যে দুর্ভিক্ষের হাহাকার চলতেছে, খেজুরগুলো পেকে আসছে, সপ্তাহখানেক পরে খেজুরগুলো, পাকা খেজুরগুলো ঘরে আনা, ঘরে তোলা হবে, পানি নাই, দারুণ সংকট চলছে। এমন সময় একটা দীর্ঘ পথ পাড়ি দিয়া, যানবাহন নাই, গাড়ি নাই, দ্রুতগামী কোনো বাহন নাই, হেঁটে হেঁটে যাইতে হবে সাড়ে সাতশো কিলোমিটার দূর পর্যন্ত। আবার যুদ্ধ হবে সাধারণ কোন লোকের সঙ্গে নয়, ওই সময় পৃথিবী কাঁপানো সুপার পাওয়ার রোমান বাইজান্টাইনদের সঙ্গে যুদ্ধ হবে, যাদের রাজধানী ছিল বর্তমান তুরস্কের ইস্তাম্বুলে। তাদের এত বড় সাম্রাজ্য ছিল যে যে আপনারা আফ্রিকা মহাদেশ দেখেন, গোটা ইউরোপ মহাদেশ, আফ্রিকা মহাদেশ, মধ্যপ্রাচ্য এবং তুরস্ক সহ বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে তাদের সাম্রাজ্য। তিন লক্ষের অধিক তাদের রিজার্ভ ফোর্স রয়েছে। এমন একটা বাহিনীর সঙ্গে যুদ্ধ হবে, কারণ তারা ষড়যন্ত্র করেছে যে এই মদিনার মধ্যে মদিনার মুসলমানদের সঙ্গে যুদ্ধ করার মতন আরবে কোনো লোক নাই, সবাই এখন নতজানু হয়ে গেছে ইসলামের সামনে। এখন এই ইসলামের শক্তিকে যদি ধ্বংস করে দিতে হয় তাহলে রোমান বাইজান্টাইনরাই তারা ষড়যন্ত্র করছে। এজন্যই নবীজি তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাসূল বললেন, একজন সাহাবীও বাড়িতে থাকতে পারবা না, প্রত্যেকে আমার অনুমতি নিয়ে থাকতে হবে, সবাইকে যুদ্ধে বের হয়ে যেতে হবে। ও মুসলমান ভাইয়েরা আমার, মুনাফিক যারা তারা বলতে লাগলো, লা তানফিরু ফিল হার, প্রচন্ড গরমের মধ্যে তোমরা বের হইও না, এখন যদি তোমরা বের হও তাহলে সপ্তাহখানেক পরে ফসল কাটা হবে, তখন তোমাদের ফসল তো নষ্ট হয়ে যাবে। এখন যদি তোমরা বের হও তাহলে যেই পরিমাণ সাতশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা, এত দূর রাস্তা তোমরা জার্নি করে যাবে, সঙ্গে তো পানি নাই, পানির তীব্র পিপাসায় তোমরা মারা যেতে পারো। এমন একটা দলের সঙ্গে যুদ্ধে যাচ্ছ, এটা তো মক্কার মুশরিকদের মতন ছোট দল নয়, এরা হলো রোমান বাইজেন্টাইন। এরা ধরে এমন ভাবে আচ্ছা মতে শাসানি দিবে, তোমরা একজন মদিনায় ফিরে আসতে পারবা না। এইভাবে যখন মুনাফিকরা সবার মাঝে বিভিন্ন গন্ডগোল আর গোলমাল পাকাতে শুরু করলো, সাহাবায়ে কেরাম যারা খাঁটি মুমিন তারা বুঝলো এটা তো ইমানি পরীক্ষা, এটা তো ইমানি পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন। জানের পরীক্ষা, মালের পরীক্ষা শুরু হয়ে গেছে। নবীজি আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার প্রিয় সাহাবারা, তোমরা দ্রুত প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও, যুদ্ধে আমাকে যেতে হবে। দলে দলে সাহাবায়ে কেরামরা আসা শুরু করলেন, নবীজির হাতে বায়াত হতে শুরু করলেন। এক হাজার নয়, দুই হাজার নয়, তিরিশ থেকে চল্লিশ হাজার সাহাবায়ে কেরাম রাসূলের হাতে বায়াত হয়ে গেল। সুবহানাল্লাহ। কত হাজার? তিরিশ থেকে চল্লিশ হাজার। তিরিশ থেকে চল্লিশ হাজার সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের হাতে বায়াত হয়ে গেলেন। আর এদিক দিয়ে মুনাফিকরা হাসতেছে। এই জন্য আল্লাহ বলেন, ফালইয়াযহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। নবী হে, আপনি মুনাফিকদেরকে জানায়া দেন, ওরা যেন কম কম করে হাসে, বেশি বেশি করে কাঁদে। জয় হবে না পরাজয় হবে আমি আল্লাহ ভালো করে জানি। মুমিনের ইমানি পরীক্ষা চলছে। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, এই দুর্ভিক্ষের সময় সাড়ে সাতশো কিলোমিটার দূরবর্তী একটা রাস্তা আমরা অতিক্রম করব, রোমান বাইজেন্টাইনদের সঙ্গে যুদ্ধ করব। আমাদের যুদ্ধের সরঞ্জামাদির প্রয়োজন, রসদপত্রের প্রয়োজন। সুতরাং তোমরা যার যার সাধ্য অনুযায়ী দান করা শুরু করে দাও। সুবহানাল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া গেলেন। বাড়িতে গিয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইশো উট নিয়ে আসলেন, একশো ঘোড়া নিয়ে আসলেন, উনত্রিশ কেজি রূপা নিয়ে আসলেন, পাঁচ কেজি স্বর্ণ নিয়ে আসলেন, একটা গাট্টি বুসকা ভরে দু সিনার সোনার দিনার দিরহাম নিয়ে আসলেন। রাসূলের কাছে এসে ঢেলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইগুলো আমার ব্যবসা বাণিজ্যের জন্য জমায়েত করেছিলাম, এই সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। দুইশো উটের দাম তাহলে কি পরিমাণ হবে? একশো ঘোড়ার দাম, উনত্রিশ কেজি রূপার দাম, পাঁচ কেজি স্বর্ণের দাম। ওরাও তো মানুষ ছিল, ইমানের প্রশ্নে তারা কি পরিমাণ দান করলো? আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদের মাঝে বললেন, আল্লাহুম্মা রদা আনহু ফাইন্নী রাদিন আনহু। হে উসমান শুনে রাখো, হে উসমান শুনে রাখো, আল্লাহ আমি উসমানের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, আল্লাহ তুমি উসমানের প্রতি রাজি হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি উসমানের প্রতি সন্তুষ্ট হয়ে যাও, আমি উসমানের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া শুনে আবার দৌড়াইয়া বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে আবার নয়শত লাল উট নিয়ে আসলেন। আর বাড়িতে যত সোনা রূপা গহনা গাটি ছিল সবকিছু গাট্টি বুসকায় বন্দি করে আবার রাসূলের দরবারে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা সাক্ষী থাকো, আজকের পর থেকে মৃত্যু পর্যন্ত উসমান যদি একটা ভালো আমল না করে, আমি নবী আজকে আমি সাক্ষী দিয়ে গেলাম উসমানের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। দৌড়ায় আসছেন হযরত ওমর। ওমরকে আল্লাহর রাসূল বলেন, ওমর তুমি কি দান করলাম? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের ভিতরে যত সম্পদ আছে ওই সম্পদগুলোকে অর্ধেক ভাগে ভাগ করেছি, দুইটা ভাগ করছি, একটা ভাগ পরিবার পরিজনের জন্য, আরেকটা ভাগ আল্লাহর রাসূল আপনার জন্য রেখে এসেছে, আপনার জন্য নিয়ে এসেছি, ওই একটা ভাগ আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে পালা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আবু বকরে উনার তো বাড়িতে তেমন কোনো সম্পদ নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো আবার রাসূলের শ্বশুর হন, এজন্য ওনাকে আপনি করে বেশি বেশি ডাকতেন। আবু বকরকে ডাক দিয়ে বলেন, আপনি কি নিয়ে আসছেন? আবু বকর ওই জায়গায় একটা পিলারের নিকটে দাঁড়ায় আছিল, লজ্জাবোধ করতেছেন, লজ্জাবোধ করতেছেন, এত কম স্বল্প সম্পদ যেখানে উসমান দান করলেন, হযরত উমর দান করলেন, এত বিপুল দানের তুলনায় অতি নগণ্য একটা গাট্টি কেমনে খুলি। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল বলেন, আবু বকর তুমি কি নিয়ে এসেছো? এবার আবু বকর বলেন, রাসূল গো, আপনার হাতে বায়াত হয়ে যাওয়ার পর আমি পুনরায় বাড়িতে যখন গেলাম, ঘরের ভিতরে ঢুকলাম, ঘরের চারিদিকে তাকাইলাম, চোখের ভিতরে যা আছে দেখলাম, সব কিছু গাট্টি বুসকায় বন্দি করেছি। ঘর থেকে যখন বের হই, বের হওয়ার সময় দেখি ঘরের একটা বাঙ্গা বেড়ার মাঝে একটা সুই ঢুকে আছে, ওই সুইটাও রাসূল আমি আমার বস্তায় ভরে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ।